আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিবাটার দিকে নজর দিয়ে তাকাইয়া থাকি তুই যখন জবান দিয়া মা কে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আব্বু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই আব্বু ডাকো আম্বু ডাকো ফাঁকি দিয়া তুই কখন আমি আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিব্বা ডারে আমি আল্লাহরে একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোর দিকে তাকে রে গুলো আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া পাতা। ভক করকি মায়া হয় না আমার দেয়া সূর্যের আলো ভক করকি তড়ান্তরে মায়া হয় না যে তরে টাকা দায় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তরে এত সুন্দর কর এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর একটু মায়া হয় না ও বান্দা মা বাবা তোরে কাপড় দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দে গাছের ফল খাইতেছো রে বান্দা ওরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আমার আল্লাহ বলিয়া ডাকবি মোহাবত ডালবি এত নিমু খারাপ এত নিষ্ঠুর কেন হইস ও কুমিল্লার যুবক বাবারা দুইটা পা যদি আমি পাও দুইটা ধৈরা বলবো আর তারি কাটি আমার নবীর কাদাই ওনারে যুব আর নামাজ বাদ দি আমার আল্লাহরে বেজার করিও না যদি কপাল ভালো চাও তও বা করো এখনো সময় আছে মনে মনে আমার ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ আল্লাহা করেছি আর গুনা করবো না দাড়ি কাটবো না নামাজারব না বেপর দেয় চলবো না তোমার মতো যুবক তাকায় দেখো স্কুলে পরে কলেজে পরে দাঁড়ি কাটে না নামাজারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া রে আবার মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ মাস সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পরে নামাজ পরে জেনারেল লাইনে তাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না মা বাবার সাথে বেয়াদুবি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ সারে না নদীতে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাড়ি রাখো না আমার মাওলার আজাবের কি তুই মিথ্যা মনে করছ আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছ ওরে গুনাগারের জন্য যে কেমন জাহান্নামের নামের আগু ওরে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না মশার কামড় সইতে পারো না ওরে গুনা নিয়া নামাজ বাদ দিয়া বেপরদাওয়ালা হইয়া যদি কবরে যাও ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম বলবে আল্লাহ বেনামাজিগুলো কই বে পর্দাওয়ালা কই গুনাগার আমি জাহান নামের পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহর বান্দারা জাহান নামের ভয়ে দুই ফোটা চোখের পানি ছেড়ে দাও গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই ডানে বামে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তওবা কর আর বলো হে মালি এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই এই জবানের দ্বারা কত গুনাহ করলাম গীবত করলাম মিথ্যা বললাম আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না শি আমার মাওলারে আর বাজার করি ও নারে বাবা তওবা করো মা বাবার দোয়া নাও ওলামায়ে কেরামের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওরে মা বাবার দোয়া সারা জীবন সফল হবে নারে যুব জানি না এই ময়দানে কারা মাহার আর বাবা দেখবে না বাবা বলিয়া ডাক দিতেও পারবা না যারা মা হারাইছ আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন করিয়া দোয়া করো দরুদ পরে বেশি বেশি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায়ে ধরে বলি দোয়া নেও দোয়া নেও মা বাবারে গিয়া দোয়া চাই ও মাকে বলি ও মাথা করো আমার কপাল খারাপ ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনার কারণে দিলটা পাথর কত গুনা যে করলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও আর বেদুবি করব না গুনা করব না মা দেখবা চোখের পানি সারিয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আর সে আজিমের মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আল্লাহকে মন কইলা বলো জীবনে আর নামাজ ছাড়বা দাড়ি কাটবা না আলে মোলামার বিরোধিতা করবা না ওরে আল্লাহর বান্দারা তোমার যদি নিয়ত করতে পারো মুহূর্তে আমার মাওলা তোমাকে মাফ না করিয়া পারবেন না ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কি বলিয়া বলিয়া আপনাকে ডাকতেছে রে আল্লাহ ও আমার কুমিল্লার টাউন হলের যুগ গোন্টু বাবাজিরা ও ভর্দার মা বলে এই ময়দানে যারা চোখের পালি ছেড়ে কাঁদতেছে ওরা টাকা হারায় নাই বাড়ি হারায় নাই মা হারায় নাই বাবা হারায়া কাঁদে না ওরা জান্নাত হারাইয়া কাঁদে ওরা আমার মালিকের হারাইয়া কান্না করতেছে তোমার কপাল কেন এত খারাপ তোমার চোখে কেন পানি নাই ওরে জিব্বা নারাই আমার মালিকেরে আল্লাহ বলিয়া ডাক দাও মহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করিয়া ডাকো আর কপালের বুঝাও ওরা কান্না করে তোমার চোখে কেন পানি নাই ও ময়দানকে ময়দান কে হেদায়েতের নূর দিয়া ভরপুর করে দেন একজন কেউ খালি ফিরাইয়া দেন না রে আল্লাহ গুণামুক্ত হওয়ার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল আলা

اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام আল্লাহুম্মার হামনি বিতরকিল মাআসি আল্লাহুম্মার হামনি বিতরকিল মাআসি আল্লাহুম্মার হামনি বিতরকিল মাআসি ও মালি মালিক কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন আল্লাহ এই টাউন ময়দানে কান্নার আওয়াজ গভীর রাতে সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ আপনার রহমতের দরজা খোলা ও আল্লাহ আপনার বান্দারা টাকা চায় না বাড়ি চায় না গাড়ি চায় না জাহান্নাম থেকে মুক্তি চায় শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আজকে তওবার নিয়তে হাত তুলেছি সিরে আল্লাহ আর জীবনে নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের সাথে বেয়াদবি করব না

হাদিসা কত ব্যবসায়ী কত ছাত্রীজীবিরা হাজি আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দিয়েন না কর্তারারালে কত মা বলে রা হাজি খালি দিয়েন না আমার কলিজার কত যুব ছাত্ররা হাত তুলেছেন কাউকে খালি ফিরাইয়া দিয়েন না আমার কলিজার যুবকদের দিনের খা দেন বানায় আয় আল্লাহ দাড়িওয়ালা নামাজি বানাইয়া দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ নবীজির ওয়ালা জিন্দগি দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করে নাই জীবনে আপনাকেও দেখি নাই নবীরও দেখি না ওই নবীর মায়ায় পড়িয়া টুপি পড়লাম দাঁড়িয়ে রাখলাম নামাজ পরি পর্দা করি নবীর আদর্শের টুপি দariye তো সুন্দর না জানি আমার নবী কত সুন্দর হে নবীর সাথে ঘুমের ঘরে মুলাকাত করায়া দেন আল্লাহ মা বান্দরে আফেদা বানায়া দেন মর্যাদা والا দেন আয় আল্লাহ মা সন্তানগুলো আবেদা বানায় দেন সন্তান গুলো আয় আল্লাহ ঘরে ঘরে শান্তির ভয়সালা করে দেন আয় আল্লাহ গুণামুক্ত জীবন দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় আল্লাহ আয় আল্লা থেকে হেফাজত করেন আল্লাহ ওলামায় আহলে হকের বিজয় দান করেন আল্লাহ বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন আয় আল্লাহ বাতিলের নিফাকি জাহির করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আয় আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন আয় আল্লাহ উস্তাদ ছাত্র মতা আল্লি দরে কবুল করে নেন আয়াল্লাহ দিলের নেকাশা পূরণ করে দেন আমার কলিজার যুৱকদের দিনের খাদে বানায়া দেন আয়াল্লাহ একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন নারে অল্লহ গুনার কারণে বেজাৰ হয়েন নারে অল্লাহ আপনি যদি ফিরায় দেন কোথায় যাব আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই রে অল্লহ

হারাম থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ মেহেরবানি করে দিনের উপরে মজবুত করে দেন মোখালেফের মোয়াফেক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি নে ময়দানে কারা কারা ইয়তিম আর জীবনে বাবাকে পাবে না মা পে পাবে না মা বাবা হারা অসহায় মোনা জাতের পরে অনেকে গিয়া বাসায় যখন মা বলে ডাকবে বাবা বলে ডাকবে যাদের মা নাই বাবা নাই কলিজাটা সিরিয়া যাবে ও সন্তানেরা ওই বাবারে হারাইয়া জারাজ এখানে এতি

ওই মা বাবার চোখের দোয়া আমি এই চেয়ারের মধ্যে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি লেখাপড়ায় পাশ করতে পারো নাই ওই মা বাবার চোখের পানিয়ার দোয়া ছাড়া সফলতা অর্জন হয় নাই ওই মা বাবারে কবরে রাখিয়া তুমি কেমনে আরামে খাও আর ঘুমাও ওরে কান্না যদি চোখে না আসে দানে ভাবে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া যা ও কান্নাওয়ালা ভাই আপনাদের কপাল বড় ভালো আমার কপাল খারাপ ও আল্লাহ তাকায় দেখে নে তোমরা আপনার দরওয়াজায় কান্না করে আয় আল্লাহ সবার মা বাবার কবর জান্নাত বানাইয়া দেন আল্লা সবার কবর সন্তানের জন্য কবুল করে নেন ওই মা বাবারে সুস্থ বানাইয়া দেন আয় আল্লাহ আপনার মতো বড় ডাক্তার আর কেউ না মেহেরবানি করে সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে চলার পথে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন অনেক অর্থের জায়গার প্রয়োজন কুদুরতের দ্বারা ব্যবস্থা করে দেন সাহেবুল আর যারা সবার দিলকে মাদ্রাসামুখী বানায় দেন আয় আল্লাহ মতো মুতাআল্লিকিন তৈরি করে দেন আয় আল্লাহ আসানের সাথে আপনি অর্থের ব্যবস্থা করে দেন যারা দান করে তাদের কবুল করে নেন আয় আল্লাহ বরকতে রিজিক দান করেন দিলের মধ্যে মুহাব্বত বাড়ায়া দেন আয় আল্লাহ পরস্পরে মুহাব্বত বাড়ায়া দেন আয় আল্লাহ সরকারি সহযোগিতাকারী ওলা মায়কের আন্দারে কবুল করে নেন আয় আল্লাহ মেহরবানি করে আমাদের সবাইকে সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন ইজ্জতের জিন্দেগি দান করেন আয় আল্লাহ ইলিম ও হিকমত আমলে দান করেন নবীজির মোহাব্বতে দিলের ন্যায় কাশা পূরণ করে দেন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় আয় আল্লাহ আমাদের আহাল পরিবার সন্তান হেফাজত করেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে স্বেরিন শাহিরিন বানায়া আল্লাহ আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন আহলে হক সমস্ত খিদমত গুলো কবুল করে নেন আয় আল্লাহ ময়দানে ভরপুর হাজিরের দ্বারা कामयाबির ব্যবস্থা করে দেন দীর্ঘ নে হায়াত দান করেন নবীজির محبتে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন সল্লাল্লাহু তাআলা আলা খাইরে খালকিহি মুহাম্মাদু ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم نور قلوبنا بنور معرفتك اللهم طهر قلوبنا عن غيرك يا الله يا الله يا الله وأفوز أمري إلى الله إِنَّ اللَّهَ بَصِيرٌ بِالْعِبَادِ آمِينَ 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 بِرَحْمَتِكَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ